প্রতিটা মানুষই বদলায়, হয়তো অভাবে, নয়তো আঘাতে, আর না হয় অবহেলায়। নারীরা বদলায় অবহেলায়। নারীদের যেমন কোনো বাড়ি হয় না, তেমন কেউ আপনও হয় না। কোরবানি ঈদের আর বেশি দিন বাকি নেই, খুব কাছাকাছি। তো কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে আমি আমার কিচেনটাকে ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন মানে ডিপ ক্লিন, একেবারে সব কিছু গরম পানি দিয়ে ধৌত করব, পরিষ্কার করব। প্রথমে kitchen উড থেকে শুরু করলাম। kitchen উডটার এই নিচের অংশে তেলটা জমা হয়ে থাকে। রান্নার যত তেল কাজটা যা কিছু আছে উপরে উঠে তারপরে গা বেয়ে এসে নিচেই কিন্তু জমা হয়ে থাকে। আপনাদের এখন দেখাবো কতটা পরিমাণে তেল এখানে জমা হয়েছে। প্রতি মাসে একবার করে পরিষ্কার করি। আর এটা এতটাই তেল থাকে যে গরম পানি ছাড়া পরিষ্কার করা সম্ভব নয়। তো আমি অনেক বেশি গরম পানি করে নিয়েছি। পানিটা বেশি করে গরম করে নিয়ে তারপরে এর উপরে আগে একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যখন গরম পানিটা দেওয়া হয় তখন তেলটা বের হয়ে আসে। আর নিচে দেখেন একটা পলিথিন দিয়েছি যাতে এই তেলটা সিঙ্কে লেগে সিঙ্কটা নোংরা না হয়। তখন সিঙ্কটা পরিষ্কার করতে গেলে আমার হাতে লাগবে, আবার এটাতে ডাবল কষ্ট হবে। তো গরম পানি দেওয়ার পরে একটু গুঁড়া সাবান দেওয়ার পরে কিন্তু উঠে গেছে, দেখলেন পরিষ্কার করে ফেললাম। এখন যে কাজটা করছি, একটু গুঁড়া সাবানের সাথে গরম পানি দিয়ে আর কি মিক্সড করে নিচ্ছি। এটা দিয়ে কি করব আপনাদের সাথে শেয়ার করছি। তো kitchen পরিষ্কার করতে গেলে এই গরম পানির কোনো বিকল্প নেই, কারণ কিচেনে তেল কাস্টার কারখানা, এখানে গরম পানি ছাড়া কোনো কিছু করা যাবে না। গরম পানি ইউজ করে যদি কাজ করা হয় তাহলে এই কিচেনটা চকচক করবে, পরিষ্কার করবে, তেল কাজটা উঠে যাবে। তো kitchen উড কিন্তু আমি অফ ক্যামেরায় পুরাটাই পরিষ্কার করে নিয়েছি। আর এখন নিচের ফ্লোরটা পরিষ্কার করব আর ক্যাবিনেটগুলো পরিষ্কার করব। যেহেতু রান্না করা হয় অনেক সময় তেল মশলা ছুটে ছুটে ক্যাবিনেটে এসে লাগে, আর কিচেনের নিচে যে লাগে, আমাদের যে বোয়া খালা আছে ওনারা পরিষ্কার করে ঠিকই, কিন্তু সেইভাবে ডিপ ক্লিন করে না, কোনো রকম মুছে যায়। তো একটা তেল কাজটা ভাব কিন্তু থেকেই যায়। যার জন্য আমি মাঝে মাঝে এরকম গরম পানি করে একেবারে নিচে পরিষ্কার করি, একেবারে ধুয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন কতটা ময়লা উঠে এসেছে। এখন এই পানিটা আমি বেলচা দিয়ে উঠে নিলাম। তো আমার আর কি পানি টানার সেই ইয়াটা কিনিনি, মপটা কিনিনি, যেহেতু খালা দিয়ে পরিষ্কার করাই সেহেতু ওই মপটা আমার কেনা হয় না। তবে মাঝে মাঝে যেহেতু আমাকে পরিষ্কার করতে হয়, এখন আমি ওই মপটা কিনে নিব। যাই হোক, আমি অনেকটাই অফ ক্যামেরায় করেছি, অন ক্যামেরায় কিছুটা দেখিয়েছি। এখন ক্লিন করার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিয়ে আমার কিচেনটা।
একেবারে চকচক করছে, দেখতেই পারছেন। আর নিচে একটা সবুজ পাপোশ দিয়েছি। আর kitchen ক্লিন থাকলে গৃহিণীদের মন কিন্তু ফুরফুরা থাকে। ঈদের মধ্যে যেহেতু অনেক বেশি রান্না বান্না থাকবে, আর বাড়িতে যাব না, ঈদটা এখানেই করব, সেহেতু কিচেনটা ক্লিন করে নিলাম। ঈদের মধ্যে পরিষ্কার করতে পারবো না, আর তেল কাজটা তো হবেই, মেহমান আসবে, রান্নাবান্নার চাপ থাকবে, তো এই জন্য একবারে ডিপ ক্লিন করে নিলাম। আর ঈদের পরে একেবারে ছুটি শেষ হওয়ার আগে আর একবার ক্লিন করে নিব। তো যেহেতু 22 দিন ছুটি দিয়েছে স্কুল, আমার ছেলেদের স্কুল, চিন্তা ভাবনা ছিল যে ঈদের পরে বাড়িতে যাব, কিন্তু সে চিন্তা ভাবনা এখন ক্যান্সেল হয়ে যাচ্ছে। আসলে চিন্তা ছিল যে ভাসুরের ছেলের বিয়ের ডেট পড়ছিল, শুনছিলাম, আমাকে বলা হয়নি, আমি শুনছিলাম আমার শাশুড়ি বলেছিল যে ঈদের পরে হয়তো ডেট ফেলবে। তো সেরকম চিন্তাভাবনা থেকে আমরা একটু মনে মনে প্রস্তুতি নিচ্ছিলাম যে ঈদের পরে যাব। আমাদেরকে যদিও বলিনি যে কবে ডেটটা ফেলবে বা আমাদের সাথে আলোচনাও করিনি। তারপর হঠাৎ করে দুদিন আগে ফোন দিয়ে, আমার ভাসুর ফোন দিয়ে আমার হাজব্যান্ডকে বলল যে ঈদের দুদিন আগে ডেট ফেলেছে। তো যাই হোক, সব চিন্তাভাবনা ক্যান্সেল। যেহেতু আমরা এখানে কোরবানি দিচ্ছি, আর কোরবানিটা তো আগেই ফিক্সড করা হয়, 1-1.5 মাস আগেই ফিক্সড করা হয়। যেহেতু এখানে কোরবানির ভাগই হয়ে গেছি, এখন তো যাওয়া সম্ভবই না, আর এখানেই থাকতে হবে। তো ঈদের পরে চিন্তা ছিল যে হয়তো ভাসুরের ছেলের ঈদের পরে বিয়ে পড়বে, আমরা একবারে ঈদের পরের দিন চলে যাব, এরকম একটা চিন্তাভাবনা ছিল। আসলে সব আশাই ক্যান্সেল। আর আমার হাজব্যান্ডের ছুটি হচ্ছে 5 তারিখে, আর আমার ভাসুরের ছেলের বিয়ে হচ্ছে 4 তারিখে। তো যাওয়ার প্রশ্নই আসে না। এখন যাই হোক, সব কিছু ক্যান্সেল, সব কিছু চাইলেই আসলে হয় না। কোনো কোনো কিছু অনেক স্বপ্ন দেখলেও সেই স্বপ্নটা ক্যান্সেল হয়ে যায়, যেহেতু সেগুলো হাতে থাকে না। যাই হোক, আমার সংসারের কাজকর্ম আমি শুরু করেছি, সকাল থেকেই কাজটা শুরু করেছি, কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে দেখি ল্যাপটপে একদম চার্জ নেই, ল্যাপটপটা উঠানো আছে, বাচ্চাদের হাতে ধরতে দিই না বলে আমি আলমারির মধ্যে উঠাই রাখি। পরে বের করে দেখি একদম চার্জ নেই, মোবাইলেও চার্জ নেই, সবগুলো চার্জ দিয়ে নিচ্ছি। আর এগুলো করার পরে আমি রান্না করতে চলে আসলাম। এখন রান্না করব হচ্ছে এই যে তেহেরি রান্না, সরি পায়া রান্না করব। পায়া রান্না মানে আমার হাতের যে জ্বালা যন্ত্রণা, যার জন্য আমার হাজব্যান্ড বেশ ঘন ঘন এই যে গরুর পাটা নিয়ে আসে। তো এটা রান্না করেই যে ক্যালসিয়ামের, হয়তো ক্যালসিয়ামের সমস্যা, কিন্তু আসলে কোনো কিছুতেই কিছু হচ্ছে না, এত খাবার খাচ্ছি তাতেও কিছু হচ্ছে না।
তো তারপরেও ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার বলল যে একটা ইনজেকশন দিলে আপনার হাত ঠিক হয়ে যাবে। এতদিন অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তাররা বলেছে যে অপারেশন করা লাগবে, অপারেশন করা লাগবে। এই ভয়ে আমি ডাক্তারের কাছে যাই না যে আমি হাত অপারেশন করব না, যাই হোক তো হাত অপারেশন করব না। এখন একটা ডাক্তারের কাছে গিয়েছি, উনি আমাকে ভরসা দিয়েছে যে একটা ইনজেকশন দিলে আপনার হাত ঠিক হয়ে যাবে। গতকালই ছিল সেই ডেটটা ডাক্তারের কাছে যাওয়ার, তো আমি আসলে যেতে পারিনি, কারণ আমার হাজব্যান্ডের অফিসের চাপটা এত বেশি, আর ঢাকার ভিতরে একা একা আমাকে তো ছাড়বেই না, আর আমি একা একা গেলে বুঝতেও পারবো না কি কোথায় কী করতে হবে। তো ডাক্তারের সাথে কথা হয়েছে, বলা হয়েছে যে ঈদের পরে যাওয়া হবে আর ঈদের পরেই দেওয়া হবে। তো আমার যে সমস্যাটা, আমি এই যে কাজকর্ম করি, হাত থেকে অনেক সময় এটা ওটা পড়ে যায়, তারপরে হাতের আঙুলগুলো অবশ হয়ে আসে। আমার ঘরে দেখবেন সব কিছু প্লাস্টিকের, আমি কিচেনে ব্যবহার করি না কোনো কিছু কাচের, কারণ আমার হাতে থেকে পড়ে যায় অনেক সময়, ভেঙে যায়, যার কারণে আমি সব কিছু প্লাস্টিকের ব্যবহার করি, নর্মাল জিনিস ব্যবহার করি। তো এটাই হচ্ছে সমস্যা। যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন। ডাক্তারের যে ভরসা দিয়েছে ঈদের পরে আমি যাব, ওনাদের ট্রিটমেন্টে আমি যেন সুস্থ হয়ে যাই, কারণ মহিলাদের হাতই হচ্ছে সব কিছু। হাতে যদি সমস্যা হয় তাহলে সংসার করে খাবো কি করে? বাচ্চাদের রান্না বান্না সব কিছু সামলাতে হয় এই হাত দিয়ে, সংসারের প্রতিটা জিনিস এই হাত দিয়ে সামলাতে হয়। তো সেই হাতই যদি অচল হয়ে যায় তাহলে সংসারটা করব কিভাবে? আপনাদের কাছে, সবার কাছে, আমার ভিডিও যারা দেখছেন সবার কাছে দোয়া চাই, কারণ মানুষের দোয়ার উপরে কোনো কিছু হয় না, দোয়ার উপরে কোনো কিছুই হয় না। আপনারা মন থেকে আমার জন্য দোয়া করবেন, ডাক্তার যে চিকিৎসাটা দিতে চেয়েছে সেই চিকিৎসাটা যেন আমার কাজে আসে। তো এখানে রান্নাবান্না অফ ক্যামেরা আমি করে ফেললাম। আর এখন একটা কমেন্ট পড়ে নিচ্ছি, রোমা জুনাইদ আইডি থেকে জানতে চেয়েছেন আমার এই ওভেনটা কত লিটার। তো আসলে আমি সঠিকটা ভুলে গেছি আর সেই কাগজপত্র হারিয়ে গেছে, তো সম্ভবত এটা 23 লিটার হবে। আর অনেকে আমার এই ওভেনের রেসিপি চান, পুডিংয়ের রেসিপি চান, তারপর নান রুটি, অনেক কিছুই আর কি, অনেক অনেক কমেন্ট আসে। তো আমি আসলে কি রেসিপি দিব, আমার এই ওভেনটা এখন বর্তমানে মাইক্রো ওভেন হয়ে গেছে, শুধুমাত্র খাবার গরম করা ছাড়া কোনো কাজই করে না। আগে যেরকম সব কিছু তৈরি করা যেত, আপনাদের মাঝে মাঝে আমি এটা ওটা রেসিপি আকারে দিতাম, এখন কোনো কিছু করতে পারি না। এখন যেটা করতে যাই এটা দিয়ে একটা পোড়া গন্ধ আসে, দেখা যায় ফ্রি হিট করার সাথে সাথে পোড়া গন্ধ আসে। তো শুধুমাত্র মাইক্রো ওভেন মানে খাবার গরম করা যায় ঠিকঠাক মতো, তাছাড়া কোনো রেসিপি তৈরি করা যাচ্ছে না। তো আমি খবর দিয়েছি এই টেকনিশিয়ানদের, তো দেখা যাক ওনারা কবে আসবে, কবে এসে ঠিক করে দিবে। আর এখন দেখেন আমার ছেলেটা কত খুশি হয়েছে, গালিবকে ওর বাবা চকলেট এনে দিয়েছে। ওর বার্থডে গিয়েছে কিছুদিন আগে, তো ওর বার্থডে আমরা পালন, আমার দুই সন্তানের বার্থডে কখনো আমরা পালন করি না, বা একটা কেক এনে দিই না, দেখা যায় খেলনা টেলনা এনে দিই, কেকও কেকের আয়োজনটাও করি না। কখনো কখনো করি, আবার কখনো কখনো করি না। এটা হচ্ছে আমাদের মন মানসিকতার উপর নির্ভর করে। তো যাই হোক, ওর বার্থডে কিন্তু অনেক আগেই গিয়েছে, এপ্রিল মাসে গিয়েছে। আর এখন হচ্ছে ওর বাবা চকলেট এনে দিয়েছে, এনে দিয়ে বলছে তোমার বার্থডের উপহার। ছোট মানুষ, ও তো কিছু বোঝে না, ও তো মহা খুশি যে আমার বার্থডে। ও মনে করছে যে ওর বার্থডে মনে হয় আজকেই। তো খুশিতে দেখেন চকলেটটা কি পরিমাণে আদর করছে, চকলেটটা খাবে কি, ওর আদর দেখেই আমি অবাক। তো বাচ্চারা আসলে ছোটোখাটো গিফট দিলে অনেক বেশি খুশি হয়ে যায়। ওদের বার্থডে যেদিনই হোক না কেন, ওরা ওদের গিফট যখনই পায় তখনই সেদিনই ওদের বার্থডে শুরু হয়। আমি নিয়মিত নিয়ম করে ভিডিও দিতে পারি না, যার কারণে আমার কিন্তু ভিডিওর রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কমে গেছে, ভিউজও কমে গেছে। অনেকে আমার কাছে প্রশ্ন করেন, আপু আপনার ভিউজ এত কম কেন? তো ভিউজ কম হওয়ার একটাই কারণ, আমি রেগুলার হতে পারি না। রেগুলার না হলে কিন্তু ভিউজ কম আসে। এখন ঈদের ছুটি প্রায় 22 দিন মতো আছে, মানে বাচ্চাদের ছুটি মানে আমার ছুটি, 22 দিন বাসায় থাকবো। আর বাসায় থেকে আমি চেষ্টা করব একটু ঘন ঘন ভিডিও দেওয়ার, যতটা পারি। তো আশা করি আপনারাও আমার সাথে রেগুলার থাকবেন, আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আর ভিডিও লম্বা করছি না, আজকে এই পর্যন্তই, এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।